Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল, আগামী দিনে কোন সমস্ত জায়গাগুলোর মধ্যে আমরা নতুন নতুন investment অপরচুনিটি দেখতে পাচ্ছি এবং কিভাবে এই প্রত্যেকটা জিনিস অ্যাকচুয়ালি প্লে আউট হবে সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে যে আমি গতকাল বা তার আগে তিন চার দিন ধরে কন্টিনিউয়াসলি যে কথাটা বলছিলাম যে মেটাল সেক্টরের মধ্যে আমি একটা টার্ন অ্যারাউন্ড দেখতে পাচ্ছি বা মেটাল সেক্টর ধীরে ধীরে বাড়ার একটা প্রবণতা তৈরি হচ্ছে, সেই জিনিসটা আজকের মার্কেটে মোটামুটিভাবে রিফ্লেক্ট হলো। এবং এক্ষেত্রে যেটা দেখতে পেলাম যে টাটা স্টিলের মতো একটা স্টক যেটা মোরললেস ছয় পার্সেন্টের কাছাকাছি গিয়ে ক্লোজ হলো, রাইট? তার সাথে হিন্ডালকোও সমানভাবে পাল্লা দিয়েছে এবং সর্বোপরি মেটাল সেক্টর আজকের ডেটে দু পার্সেন্টের ওপর বাড়লো। তো সুতরাং আপনি যদি আমার অ্যানালিসিসগুলো শোনেন এবং বিষয়গুলো বোঝেন তাহলে দেখবেন ধীরে ধীরে এই জায়গা থেকে আপনি একটা প্রফিটেবিলিটি বানাতে পারবেন। ডেফিনেটলি আপনাকে পড়াশোনা করতে হবে, প্রত্যেকটা জিনিসকে বুঝতে হবে। দ্বিতীয়ত যে কথাটা বলবো, কালকে ফেসবুকে যে অপশানের মার্কেটের ওপর কি আউটলুকটা তৈরি হতে পারে তার উপর যে আমি মানে অ্যানালিসিসটা দিয়েছিলাম, সেখানেও দেখবেন আমার সাপোর্টের যে জায়গাটা ছিল সেটা চব্বিশ হাজার পাঁচশো কুড়ি থেকে চব্বিশ হাজার পাঁচশো অবধি এই রেঞ্জটাকেই আমি সাপোর্ট বলেছিলাম। তো মোটামুটিভাবে চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ এই জায়গা থেকে মার্কেট বাউন্স করলো এবং উপরে এসে আমার সেকেন্ড টার্গেট যেটা ছিল চব্বিশ হাজার সাতশো তার কাছে এসে মোটামুটিভাবে ক্লোজিং দিল। তো সুতরাং আমার ফেসবুকেরও যে লেখাগুলো আছে সেগুলো দৈনন্দিনভাবে আপনি পড়তে থাকলে বা এই চব্বিশ হাজার পাঁচশো যে ব্যান্ডটার কথা বলেছিলাম গতকাল, সেই জায়গাগুলোকে যদি আপনি দেখতে পারেন তাহলে এখান থেকেও কিন্তু আপনি বিষয়গুলো নিয়ে একটু পয়সা বানাতে পারবেন। ডেফিনেটলি আপনাকে স্প্রেড বুঝতে হবে বা বাকি সমস্ত কিছু বুঝতে হবে। আমি কখনোই নেকেডে বা মানে প্লে করার কথা বলি না, বা আয়রন কন্ডরের জন্যও যে রেঞ্জটা দিয়েছিলাম পাঁচশো টু আটশো তার মধ্যে থাকবে। তো সেই টাইপের প্রত্যেকটা জিনিসই কিন্তু মার্কেটে আজকে প্লে আউট হয়েছে। তো যাই হোক, প্রত্যেকটা জিনিসকে পড়ার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, তাহলেই এই বিষয়গুলো সম্পর্কে আপনি জ্ঞানও লাভ করবেন এবং ধীরে ধীরে জিনিসগুলো সম্পর্কে বুঝলে আপনি পয়সা বানাতে পারবেন। সেকেন্ডলি যে কথাটা বলবো, এই মুহূর্তে মার্কেটে যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে, অর্থাৎ ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা সেক্টরকে ভীষণভাবে পুশ করছে, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি বা চিপ ম্যানুফ্যাকচারিং। চিপ ম্যানুফ্যাকচারিংয়ের কথা বলতে গেলে প্রচুর পরিমাণে বাইরে থেকে investment আনার কথা ভাবছে গভর্নমেন্ট। তো তো প্রথম যেটা কথা সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া কন ইন্ডিয়া কন ইন্ডিয়া সেমি কন্ডাক্টরের ওপর বেস করে যে India con two thousand twenty five বলে যে সেমিনার অর্গানাইজ করা হয় গভর্নমেন্টের তরফ থেকে, তো সেখানে আমাদের প্রাইম মিনিস্টার এবং আমাদের কি বলবো মানে মিনিস্টাররা মিলে বসে বিদেশি যে সমস্ত সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটার সাথে বসে তাদের সাথে আলাপ আলোচনা করে নতুনভাবে কিভাবে ইন্ডিয়া সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিংকে আরও বেশি প্রভাবিত করা যায় তার একটা ব্লুপ্রিন্ট রেডি করেছেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আজকের ডেটে জার্মানিতে একটা কনফারেন্স হচ্ছে, not conference, একটা নেগোসিয়েশনস হচ্ছে বা ট্রেড ডিল সাইন হচ্ছে, যেখানে আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্কর আছেন এবং জার্মানির গভর্নমেন্ট রয়েছেন। সেখানেও সেমিকন্ডাক্টরকে পুশ করা হচ্ছে। গভর্নমেন্ট যে কথাটা জানিয়েছে, ছিয়াত্তর হাজার কোটি টাকার কাছাকাছি গভর্নমেন্ট সাবসিডি দেবে এবং একটা বড় রকমের পুশ দিতে চলেছে এই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিকে বুস্ট করার জন্য বা চিপ ম্যানুফ্যাকচারিংকে বুস্ট করার জন্য। তো এই বিষয়টাকে যদি আমাদের প্লে আউট করতে হয়, আমরা আগামী দু বছর থেকে তিন বছরের মধ্যে এই সেগমেন্টের ওপর ভালো ভালো কিছু প্লেয়ারকে উঠে আসতে দেখব। প্রচুর সাবসিডি গভর্নমেন্ট দিচ্ছে বা পুশ দিচ্ছে, যার ফলে কিন্তু আমরা এখানে বেশ বড় রকমের একটা মানে গ্রোথ স্টোরি দেখতে পাবো, যে স্টোরিটা ডেফিনেটলি কিছুটা রিস্ক আছে, বাট এই যে স্টোরিটা যদি প্লে আউট হয় তাহলে আমরা যেভাবে ডিফেন্স সেক্টরের একটা বড় র্যালি দেখেছি দু হাজার বাইশ টু চব্বিশ, যেভাবে আমরা রেলওয়ে সেক্টরে দু হাজার বাইশ টু চব্বিশ র্যালি দেখেছি, ঠিক সেই রকমভাবে দু তিন বছরের ব্যবধানে এখানে একটা করে মাল্টিব্যাগার অপরচুনিটি তৈরি হচ্ছে। এই বিষয়টা নিয়ে ডিটেলসে আমি এই উইকেন্ডে একটা ভিডিও বানাবো, যেখানে কোন কোন কোম্পানিগুলো রয়েছে, তারা কিভাবে সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিংয়ের দিকে মন দিচ্ছেন, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। রিসেন্টলি ইন্ডিয়াতে প্রচুর মানে ছোট ছোট কোম্পানিজ রয়েছে যারা cloud technology, artificial intelligence, semiconductor এইগুলোতে বেশ ভালো রকমের কাজ করছে। ফর এক্সাম্পল, আজকের ডেটে নেটওয়েব টেকনোলজিস এই নামের যে কোম্পানিটা রয়েছে, সেই কোম্পানিটা গভর্নমেন্টের কাছ থেকে বেশ বড় রকমের একটা অর্ডার পেয়েছে এবং যেখানে তারা এনভিডিয়ার যে চিপস আছে সেটা সাপ্লাই দেবে। তো এই নিউজটা আজকের ডেটে মার্কেট আওয়ারে এলো এবং মার্কেট আওয়ারে আসার সাথে সাথেই নেটওয়েব টেকনোলজিসের শেয়ার কিন্তু রীতিমতো বেড়েছে। এছাড়াও গতকাল রাত্রে আমি ইনস্টাগ্রামে একটা পোস্ট দিয়েছিলাম, ই টু ই নেটওয়ার্কস বলে যে কোম্পানিটা রয়েছে তারাও গভর্নমেন্টের কাছ থেকে বেশ ভালো রকমের একটা অর্ডার পেয়েছে এই একইভাবে এনভিডিয়ার যে সমস্ত চিপসগুলো রয়েছে সেগুলো সাপ্লাই করার, এবং সেটা মানে সেই অর্ডারটা আসার পরে আজকের ডেটে যদি দেখেন এটাও গিয়ে আপার সার্কিট টেন পার্সেন্টে হিট করেছে। সুতরাং এই প্রত্যেকটা জিনিসের যে যেভাবে প্লে আউট হচ্ছে তাতে আমার যেটা মনে হয় সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি আগামী দিনে বেশ বড় রকমের জায়গায় যেতে চলেছে, কারণ গভর্নমেন্ট পুশ, তার সাথে বিদেশের প্রচুর বিনিয়োগকারী রয়েছে এবং প্রচুর ডাচ ম্যানুফ্যাকচারিং কোম্পানিজ রয়েছে একটা, তারা সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং করেন, তারাও ইন্ডিয়াতে তাদের পার্টনার খোঁজার একটা চেষ্টা করছেন যে তারা যাতে নতুন পার্টনার পান এবং সেই জাতীয় পার্টনারদের নিয়ে তারা কাজ করতে চান। তো semiconductor manufacturing, assembly, new generation যে টেকনোলজিসগুলো আসছে সেগুলো প্রত্যেকটাতে এরপর ইন্ডিয়া নিজের একটা গ্রিপ আনার চেষ্টা করছে এবং ইন্ডিয়া মেড চিপ ম্যানুফ্যাকচারিং এটার দিকে প্রচুরভাবে মন দিচ্ছে। এবং এক্ষেত্রে টাটা থেকে শুরু করে এইচসিএল টেকনোলজিস এরকম প্রচুর বড় বড় কোম্পানিজ রয়েছে যারাও বেশ ভালো পরিমাণ একটা করে investment করেছে। তো সেই সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার জন্য আমি এই উইকেন্ডে একটা ডিটেলে ভিডিওস নিয়ে আসবো এবং যে ভিডিওটার মধ্যে আপনি এই ইন্ডাস্ট্রিটার মধ্যে একটা ডিটেল অ্যানালিসিস পাবেন যেটা আগামী দিনে বড় হতে চলেছে। নেক্সট যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে ইউএসএর সাথে যে জিওপলিটিক্যাল টেনশনটা কন্টিনিউয়াসলি চলছে ইন্ডিয়ার, সেখানে একটা নতুন ডেভেলপমেন্ট হয়েছে। সৌদি আরব থেকে শুরু করে ইরাক, এই দুটো কান্ট্রির ওপর আমেরিকান প্রভাব বা ইউরোপিয়ানদের প্রভাব যথেষ্ট বেশি এবং সেখান থেকে তারা যে কথাটা বলেছে, নাইরা এয়ারপোর্টের ওপর থেকে ইউরোপ যতক্ষণ না স্যাংশন তুলছে তারা নাইরা সরি not airport, Naira যে আমাদের অয়েল রিফাইনারিজটা রয়েছে, তো এই অয়েল রিফাইনারিজের ওপর তারা কিন্তু অয়েল সাপ্লাই করবে না। তার কারণ যতক্ষণ না ইউরোপ স্যাংশন তুলছে ততক্ষণ অবধি তারা এটা মনে করছে না যে এই পেমেন্ট সিস্টেমটা অ্যাকচুয়ালি ঠিক আছে বা এটা সেফ। তো এটা যদি হয়, এটা ইন্ডিয়ার জন্য একটা এনার্জি ক্রাইসিস আনতে চলেছে অয়েলের রেসপেক্টে। কারণ আমরা নাইরা বা অয়েল রিফাইনারিতে বেশ বড় রকমের একটা ক্যাপাসিটিতে তারা রীতিমতো রিফাইন করে, সেটার half of the capacity fill হচ্ছে মানে রাশিয়ান অয়েল আসার পরেও। তো যদি এক্ষেত্রে আরও বেশি পরিমাণে এগুলো বন্ধ করে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার জন্য প্রবলেম হতে পারে। ডেফিনেটলি ইন্ডিয়া এখানে আলাদা ওয়ে আউট খোঁজার চেষ্টা করবে। ফার্স্ট হচ্ছে ইরান, ইরানের সাথে একটা ডিল করে সেখান থেকে ইন্ডিয়া অয়েল নিয়ে আসতে পারে, কারণ আমাদের অয়েলের ভীষণ পরিমাণে দরকার। সেকেন্ড যেটা বিষয়, ভেনেজুয়েলার সাথে একটা ইন্ডিয়া চুক্তি করে সেখান থেকে অয়েল আনতে পারে। এছাড়া আফ্রিকান কিছু কান্ট্রিজের ওপর অয়েলের ডিসকভারি অলরেডি হয়েছে, সেখানে ইন্ডিয়া অলরেডি চুক্তি করেছে। তো দেখা যাক এই বিষয়গুলো নিয়ে আর একটা ছোটোখাটো ক্রাইসিস সামনের দিনে আসতে চলেছে বলে মনে হচ্ছে, যেটা হবে অয়েল কেন্দ্রিক। বাট আমার ধারণা আমাদের গভর্নমেন্ট এই বিষয়টাকে ঠিকভাবে ট্যাকেল করে নেবে, কারণ বিষয়টা তারা জানেন যে এরপরে কী কী জিনিসপত্রগুলো হতে চলেছে। এরপরে পলিটিক্যালি বিভিন্ন রকম ঘটনা প্লে আউট হবে এবং হচ্ছে, যেটা আমি আগেও বলেছিলাম। তো সেই জিনিসগুলো নিয়ে আমরা ধীরে ধীরে দেখার চেষ্টা করব যে কোন দিকে যায় এবং সেইভাবেই মার্কেটের ডিরেকশন কিন্তু তৈরি থাকবে। তো আপাতত যেটা আমি গতকাল সেক্টরগুলোর কথা বলেছিলাম, সেই সেক্টরগুলোর দিকে নজর রাখুন, বিশেষ করে কনজিউমার, তার সাথে সাথে মেটাল, মেটালের মধ্যে আজকে তো অলরেডি একটা বেশ বড় রকমের র্যালি দেখলাম এবং নেক্সট আমরা আগামী তিন চার পাঁচ বছরের গ্রোথ স্টোরি হিসাবে যদি নিই তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সেমিকন্ডাক্টর বিজনেস কিন্তু উঠে আসবে এবং যার ওপরে আমি ডিটেলসে ডেফিনেটলি একটা ভিডিও বানাবো। আর আগামীকাল মার্কেট কী রকম যেতে পারে বা কোন জায়গায় যেতে পারে তার জন্য আজকে ইভিনিংয়ে আমি একটা ফেসবুকে পোস্ট দেব। যারা intraday trading করেন বা সেই টাইপ অফ ভিউজ নিতে চান তারা ডেফিনেটলি সেই বিষয়টাকে একটু চেক আউট করে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অলরেডি আমার ফেসবুকের যে লিঙ্কটা সেটা দেওয়া আছে। ওকে, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.